borbaad সিনেমার টিজার অবশ্যই দেখেছি, নামটাতেই বোঝা যায় যে কি ধরনের মারমার কাটকাট ব্যাপার আছে।
ইয়েস, বুবলি একজন ভালো ড্রেস শাকিব খানের মানে ভালো তার একটা।
এবং আমরা টিজার দেখে
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস, শাকিব খানের ওয়াইফ বুবলিকে আপনারা হয়তো সবাই চিনেন। তো গাইস, শাকিব খানের ওয়াইফ বুবলি শাকিব খানের borbaad movie নিয়ে কি বলছে, তো গাইস আপনারা শুনেন, তারপরে আমি আর কি বলতেছি।
borbaad সিনেমার টিজার অবশ্যই দেখেছি, নামটাতেই বোঝা যায় যে কি ধরনের মারমার কাটকাট ব্যাপার আছে। এবং আমরা টিজার দেখে আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে। এবং আমি স্টোরিটা আমি বলবো যে এখানে যারা দেখবে সিনেমা হলে তারা অবশ্যই একরাশ মুগ্ধতা নিয়ে বের হবে, কারণ এই borbaad সিনেমাটাই এমন।
পুরানা একটু।
এবং এখানে যিনি আছেন আমাদের সবার প্রিয় অনেক পছন্দের শাকিব খান।
তো গাইস, আমরা সবাই জানি যে ইতিমধ্যে borbaad movie যেটা টিজার, অফিসিয়াল সং সব কিছু রিলিজ হয়ে গেছে। তার মধ্যে borbaad মুভির যেটা আপনার রিলিজ ডেট ইতিমধ্যে অ্যানাউন্স হয়ে গেছে। হওয়ার পর থেকে যে borbaad মুভির এতখানি ট্রেন্ডিং আছে গেছে আসলে, কারণ শাকিব খানের যেটা টিজার বাইছে, এই টিজারের মধ্যে শাকিব খানের লুক হলো আপনার কি বলবো, শাহরুখ খান, সলমান খান তাদের টক্কর, মানে তাদের লেভেলে একটা মুভি, পুষ্পা, কেজিএফ যেরকম মুভি সেম লেভেলের। তো গাইস, এই টিজার দেখার পরে মানে বাংলাদেশের যত দর্শক আছে, শাকিব খান, সাকিবিয়ান আছে, শাকিব খানের যত ফ্যান আছে, সবই মানে ভালো লাগ ভালো পাইতেছে যে না এই মুভিটা এবার ঈদের মধ্যে রিলিজ হওয়া হবো। আর রিলিজ হওয়ার পর আর কি মানে তারা সবাই দেখবো আর কি। তো গাইস, এটা আর কি আমি সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক সবখানে পাইতেছি। তারপরে গাইস, শাকিব খানের এই টিজারটা দেখে শাকিব খানের ওয়াইফ বুবলি, তো আপনারা হয়তো সবাই চিনেন, শাকিব খানের দুইটা, একটা হলো অপু বিশ্বাস, একটা হলো বুবলি, তার দুইটা স্ত্রী, মানে তাদের মানে দুইটার লগে মানে আছে আর কি, মানে সম্পর্ক আছে, মানে একবারে ই হয় না আর কি আপনার। তো গাইস, এই ই নিয়ে বুবলি বলছে যে শাকিব খানই পারে বাংলাদেশের মুভিকে আপগ্রেড করতে। এই টিজারটা দেখে বুবলি মানে বহুত হ্যাপি। সে বলছে না, যেহেতু তার মানে একটা ভালোবাসার মানুষ, তার হাজবেন্ড, আর তার হাজবেন্ড এত একটা ভালো একটা মুভি করতেছে, ভালো একটা মুভি মানে তার রিলিজ হবে ইয়ের মধ্যে, ঈদের মধ্যে। তো দর্শকে সবাই বলতেছে যারা সাকিব ফ্যান আছে ইয়ের মধ্যে যান, মুভিটা দেখেন, মুভিটা দেখার পরে মানে আপনারা মানে এনজয় করেন। তো এইরকম মানে আর কি ই বলতেছে আর কি, সোশ্যাল মিডিয়ায় বলতেছে, যেহেতু ওয়াইফ হিসাবে তার কর্তব্য, ভালোবাসা মানুষ হিসাবে তার কর্তব্য যে না শাকিব খানের মুভি যাতে হিট হয়, কারণ শাকিব খান বর্তমান বাংলাদেশের নাম্বার ওয়ান কিং খান, খালি বাংলাদেশে না আমাদের ইন্ডিয়া সবখানে তার ফ্যান ফলোয়ার এখন বহুত আর কি ধরতে গেলে। তো গাইস, আপনারা যান, এই সামনে ঈদের মধ্যে মুভিটা আসবে, আশা করি সবাই আপনারা মুভিটা যায় দেখবে, আমিও দেখবো। আমাদের এখানে তো ই নাই, কলকাতায় হয়তো রিলিজ হবে, কিন্তু ইন্ডিয়া সব জায়গায় রিলিজ হবে না। যারা যারা আর কি দেখবেন বলে আশা করছেন আর কি, যারা সব মুভিটা দেখবেন, তারপরে যদি ভালো লাগে তো আপনারা আর কি রিভিউ দিন যারা মুভিটা এরকম ভালো হয়েছে, তো নিশ্চয় আর কি আমরা মুভি দেখার জন্য বাইরে যাবো। ঠিক আছে গাইস, বেশি কিছু বলি না, নেক্সট ভিডিও আপডেট নিয়ে আর কি আস্তে আস্তে শাকিব খানের borbaad রিলিজ ডেট নিয়ে আবারও মানে আস্তে আস্তে। ঠিক আছে গাইস, বাই বাই।